আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, চলুন একটি কাজ দেখে আসি। মানে আমাদেরই যেভাবে বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড কাজ বিল্ডিংয়ের নির্মাণ করতে বলা হয়েছে, সেই কাজের তিন দিনের একটি ট্রেনিংয়ে গিয়েছিলাম। সেইখানে আজকে সেই তিন দিনের শেষ দিন। সেখানে দেখানো হচ্ছে একটি বাড়ি নির্মাণ করতে গেলে কিভাবে কাজগুলো করতে হয়। এই যে এখানে দেখতেছেন যে রিংগুলো বানানো হচ্ছে, সেই রিংগুলো কিন্তু আমরা অনেক সময় চিকন রড দিয়ে যোগান বানিয়ে থাকি। আসলে সেখানে রডগুলো কমপক্ষে দুই থেকে আড়াই ইঞ্চি মোটা হতে হবে, তাহলে সেই বাসগুলো সঠিকভাবে থাকবে। এখানে দেখতেছেন যেভাবে একটি বেজ বাঁধতে হয়, নিচের ফাউন্ডেশনটি তৈরি করতে হয়। ঠিক মাটামগুলো দেওয়ার পরও আপনার রডগুলো যাতে এলোমেলো হয়ে না যায়, সেজন্য ওপরে অবশ্যই একটি রড বেঁধে দিতে হবে, বাইন্ডার, যাতে মাথাগুলো লড়ে চড়ে না যায়। সেই কাজগুলো কিন্তু সরাসরি আমাদের প্রশিক্ষণ দিচ্ছে। আমার কাজের বয়স আপনাদের দোয়ায় প্রায় তিরিশ বছরের কাছাকাছি, এখনও কাজ শিখতে চলে গিয়েছি। কারণ মনে রাখতে হবে, যেমনটি সবাই বলে বা বাস্তবতা যেটা, লেখাপড়ার বয়স নেই, কাজেরও শিখার শেষ নেই। তাহলে সেই ট্রেনিংটা দেওয়ার জন্য নিজে গিয়েছিলাম। সেখান থেকে আমাদের রড মিস্ত্রির যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটগুলো আমাদের দিয়ে থাকে, সেটি নিয়ে আসছি। তো দেখতেছেন এই কাজগুলো আসলে এই কাজ সম্পর্কে যদি আপনাদের আমার ধারণা না থাকে, তাহলে সেই কাজটি কিন্তু সঠিকভাবে করতে পারবো না। এই যে কাজগুলো করা হয়, সেই কাজগুলো কিভাবে একটি বিম বাঁধতে হয়, এটি কিন্তু আমাদের সরাসরি এখানে ট্রেনিং দেওয়া হচ্ছে। দেখতেছেন যেভাবে বিমটি বাঁধা হচ্ছে, এই বিমগুলো কিন্তু মূলত আমাদের দেখানোর জন্য শুধু রিংগুলো কিভাবে বানাতে হয়, যেটাকে সবসময় শুনে আসছেন যে একশো পঁয়ত্রিশ ডিগ্রি বাঁকা করতে হয়। দেখতেছেন এখানে ইঞ্জিনিয়ার রয়েছে, ইঞ্জিনিয়াররা আমাদের সরাসরি কাজগুলো দেখাচ্ছে কিভাবে কাজগুলো করতে হবে। এই কাজ সম্পর্কে পুরোপুরি ধারণা থাকতে হবে। মনে রাখতে হবে আমরা শুধু কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি, শুধু কাজ করে গেলে হবে না, সেই কাজ সম্পর্কেও ধারণা থাকতে হবে। কোথায় কিভাবে একটি ফাউন্ডেশন তৈরি করতে হয়, কিভাবে কোথায় রডগুলো সেট করতে হয়, কোন রডগুলো উপরে যাবে, কোন রডগুলো নিচে যাবে, কোন ফাউন্ডেশনে কীরকম মাটি প্রয়োজন, কেমন ফাউন্ডেশন দিতে গেলে সেখানে কী ধরনের রড ব্যবহার করতে হবে, কিভাবে রিং ব্যবহার করতে হবে, সেখানে কলমের সাইজ কত দিতে হবে, কলমের রড কি পরিমাণ দিতে হবে, বিমের সাইজ কি পরিমাণ দিতে হয় এবং বিমে রড কি প্রকার দিতে হয়, সেখানে ফাউন্ডেশনের ওপর নির্ভর করে, সেখানে নির্ভর করে আপনার কলমের যে দূরত্ব থাকে রুমের, সেই দূরত্বের ওপর নির্ভর করে। সেই ক্যাটাগরিটি কিন্তু একমাত্র একজন ইঞ্জিনিয়ারই পারে আপনাকে সঠিকভাবে একটি কাজ করে দিতে। মনে রাখবেন, একটি কাজ করতে পারলেই সে বড় ইঞ্জিনিয়ার হয়ে যায় না, বড় কন্ট্রাক্টর হয়ে যায় না। সে সম্পর্কে অবশ্যই ধারণা থাকতে হবে। আমি যদি সর্ব সারাক্ষণই কাজ করে থাকি বা অনেকেই আছেন, সেই জন্য আমারটা সহকারে বললাম, সেই কাজগুলো করা থেকে অভিজ্ঞতা নিয়ে কাজ করি, সেই অভিজ্ঞতা তো রয়েছে, সেই অভিজ্ঞতা অবশ্যই কাজ আসবে। কিন্তু মনে রাখবেন, সেই অভিজ্ঞতাগুলো তৈরি করতে হবে আপনার ইঞ্জিনিয়ারের মাধ্যমে। একজন ইঞ্জিনিয়ার আপনাকে সঠিক রাস্তা দেখাতে পারে একটি বিল্ডিং নির্মাণ করতে। একটি বিল্ডিং নির্মাণ করতে লক্ষ টাকা, কোটি টাকা ছেড়ে যায়। সেই বাড়িটি করতে গেলে অনেক সময় একজন কন্ট্রাক্টরের বা একজন মিস্ত্রির দ্বারাই করিয়ে নেন। সেটা কিন্তু আপনাদের আমি বললাম যে অবশ্যই সেখানে মাটির ওপর, ফাউন্ডেশনের ওপর কোথায় কিভাবে ফাউন্ডেশন তৈরি করতে হবে সেটি কিন্তু একজন একমাত্র একজন ইঞ্জিনিয়ারই পারে। আমি মূলত কোনো ইঞ্জিনিয়ার নই, আপনারা জানেন, আমি সবসময় বলে থাকি আমি একজন কন্ট্রাক্টর। আমি দেশের বিভিন্ন স্থানে গিয়েই কাজ করে থাকি, বিভিন্ন স্থানে গিয়েই কাজ করে থাকি। আর যদি ডিজাইন নকশার কাজ করাতে চান সেটিও আমার কাছে ডিজাইন মিস্ত্রি রয়েছে এবং বিল্ডিংয়ের ড্রয়িং ডিজাইন প্ল্যান যদি করাতে চান সেটিও ইঞ্জিনিয়ার রয়েছে, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন।